শুভ সকাল, এখন নটা বাজে তো তাই জন্য শুভ সকাল বললাম। সকল ইউটিউব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি করব শিম আর মূলো শাক ভাজা। তো শিম মূলো শাক ভাজা দেখতে হলে আপনাদের আমার সঙ্গে থাকতে হবে। তো চলুন এগুলোকে কেটে ফেলি।
সিমগুলোকে আমি কেটে নিচ্ছি, এই দেখুন একদম সরু সরু করে। আর মূলো শাকটাও আমি কেটে নিচ্ছি একদম খুব কুচি কুচি করে, দেখেছেন? আর আমার উপকরণ লাগবে শুধু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর আমি একটু দেবো জিরে ফোড়ন। তো চলুন এটাকে এবার আমি ভেজে ফেলি, আর দেখবেন খুব সুস্বাদু হয়। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কিছুই ফেলার থাকে না। তো চলুন এটাকে আমি ভালো করে ভেজে নিই। আমি সর্ষের তেলে ভাজবো, তো সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি, আর দেবো সামান্য একটু সাদা জিরে। তো সাদা জিরে দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতো। তো চলুন আমি আগে শিমটাকে ভেজে নেব। একটু হালকা নেড়ে তারপর আমি শাকগুলো দেবো। তো দেখুন শিমটা দিয়ে দিলাম। এবার আমি দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, এবার আমি দেবো অল্প পরিমাণে নুন, এবারে আমি দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার শিমটাকে আমি একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিই। খুব একটা সুস্বাদু আর হেলদি খাবার, আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওগুলো যদি আমার ভালো লেগে থাকে তো অতি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলবেন না। তো চলুন এটাকে আমি একটু ভেজে নিই। দেখুন শিমটা আমার পুরো নরম হয়ে গেছে ভেজে। এবার আমি মূলো শাকগুলোকে দিয়ে দেবো। একদম একটা ভিন্ন রেসিপি। তো চলুন এটাকেও আমি নাড়িয়ে চাড়িয়ে, দেখুন শিমটা আমার পুরো নরম হয়ে গেছে ভেজে। এবার আমি মূলো শাকগুলোকে দিয়ে দেবো। একদম একটা ভিন্ন রেসিপি। তো চলুন এটাকেও আমি নাড়িয়ে চাড়িয়ে দিই। আমার মূলো শাক শিম দিয়ে ভাজা পুরো রেডি। তো চলুন এবার এটাকে আমি নামিয়ে ফেলে। দেখুন খুব সুন্দর হয়েছে, দেখেছেন একদম লোভনীয় হয়েছে, আর গরম ভাতে একদম জমে যাবে। তো প্লিজ আপনারা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো চলুন এটাকে নামিয়ে ফেলি। যদি আমার শিম মূলো শাক ভাজা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। তো আমার কেমন হয়েছে শিম মূলো শাক ভাজাটা, তো প্লিজ ভালো একটা গঠনমূলক কমেন্ট করে জানাবেন। তো টাটা, জয় গুরু।